আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি সুন্দর আজকে এই মাছগুলি মারলাম ধর্মজাল দিয়ে। এখন খুব সুন্দর দেশি মাছ ধরা পড়তেছে। দেখেন মাছগুলি কত সুন্দর, সবগুলি দেশি মাছ, গোলসা, ট্যাংরা, তারপরে ভেড়া মাছ আছে, সবগুলি দেশি মাছ। এখন প্রচুর মাছ ধরা পড়তেছে ধর্মজালে। আসলে ধর্মজাল দিয়ে মাছ মারার কিন্তু অনেক মজা। প্রায় সময় ধর্মজাল দিয়ে মাছ মারতেছি। এই দেখেন, এই ধর্মজাল দিয়ে কিন্তু আমরা মাছ মারি। আমাদের যে নদীটি দেখছেন ওইটা হচ্ছে কলাগাছিয়া নদী। কলাগাছিয়া নদীতে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ে। প্রত্যেক মিনিটে টান দেওয়া হয় 2টা থেকে 3টা, আর প্রত্যেক টানেই কিন্তু মাছ আসতেছে। প্রত্যেক টানেই মাছ আসে। আমরা প্রায় সময় ধর্মজাল দিয়ে মাছ মারি। ধর্মজাল দিয়ে যদি আপনারা কেউ মাছ মারতে চান এবং ধর্মজাল দিয়ে মাছ মারার ইচ্ছা থাকে, ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এখন প্রায় সময় মাছ ধরা পড়তেছে। পানি একটু বেড়ে যাওয়ার কারণে ভালো ভালো মাছ আসতেছে। এখন বর্ষার সিজন, বর্ষা আসলেই বড় মাছও ধরা পড়ে। এই ধর্মজাল দিয়ে এই বছরে অনেক মাছ ধরা পড়ছে। বোয়াল মাছ ধরা পড়লো, তারপরে দেশি গোলসা, ট্যাংরা, তারপর হচ্ছে কই মাছ, টাকি মাছ, বিভিন্ন প্রকারের মাছ ধরা পড়তেছে। দেখেন কি পরিমাণের মাছ, জাল পানিতে ফেললেই মাছ উঠতেছে। অনেকে অনেক রকম ফেক ভিডিও দিচ্ছে, কিন্তু আমার এই চ্যানেলে যে ভিডিওগুলি দেখবেন সবগুলি রিয়াল গ্রাম বাংলার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো ভালো কমেন্ট করে পাশে থাকবেন। আর যে খালটিতে আমরা মাছ মারতেছি ওই খালটি হচ্ছে কলাগাছিয়া নদী। এই খালটি সরাসরি হচ্ছে আপনার মেঘনা নদীর সাথে কানেক্টেড।
বর্ষা আসলে মেঘনা নদী থেকে মাছ উপরে উঠে আর বিভিন্ন জালে মাছগুলি ধরা পড়ে, যেমন ধর্মজাল, তারপরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জাল আছে আর একটা খরা জাল, এরকম বিভিন্ন জালে এই মাছগুলি ধরা পড়ে। আমাদের গ্রামের প্রায় মানুষই এই ধর্মজাল দিয়ে মাছ মারে। সবাই কিন্তু শখের বসেই মারে, কেউ কিন্তু মাছ বিক্রি করে না। সবাই শখের বসে মাছ মারতেছে। আমাদের জালের আশেপাশে কিন্তু অনেক জাল আছে, ওরাও মাছ মারতেছে। প্রত্যেক দিনই জাল দিয়ে প্রায় মানুষই মাছ মারে। ধর্মজাল দিয়ে মাছ মারাটা আসলে একটা সহজ পদ্ধতি, পানিতে নামতে হয় না, পানির উপরে থেকে মাছ ধরা যায়। আমি আবারও বলছি, যদি কারো ইচ্ছে থাকে মাছ ধরার তাহলে কমেন্ট বক্সে জানাবেন। মাছ মারাটা হচ্ছে একটি শখের বিষয়, মানুষ শখেই কিন্তু অনেকে মাছ মারে। দেখেন কি পরিমাণের পুঁটি মাছ আসতেছে, প্রত্যেক টানেই কিন্তু ভালো ভালো মাছ আসতেছে।
ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই সৌখিন ব্লগার ইউটিউব চ্যানেলটি নতুন, সবাই বেশি বেশি কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকবেন, যেন এই চ্যানেলটাকে নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।